সাতজন কোরবানি দেয়, 6 জনে সুদ খায়। সুদ খাইলে কোরবানি কবুল হবে? নামাজ পড়ে না, কোরবানি কবুল হবে? যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোরবানি জীবন আল্লাহ কবুল করবে? আপনি নামাজ নাই কোরবানি দিতে নিয়ে ব্যস্ত। যে ব্যক্তি ঘরে ঋণ করেও সুদের উপরে টাকা নিয়েও আজকালকে কোরবানি দেয়, এমন আছে না নাই? লাভ কি? মানুষকে দেখানোর জন্য কোরবানি দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে? যাবে না। এই জন্য যারা নামাজ পড়ে না এদের কোরবানি কখনো কবুল হবে? তবে যারা নামাজ না পড়ে কিন্তু ওদেরকে শর্ত দিতে হবে, যারা সাতজনের মধ্যে তাদেরকে রাখবেন, তাদেরকে শর্ত দিতে হবে যে আপনি এখন থেকে তওবা করে নামাজ শুরু করে দেন, তাহলে অবশ্যই আপনাকে আমরা এই জায়গায় নিব। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে সুদখোর কোরবানি দেয়, বাংলাদেশে ঘুষখোর কোরবানি দেয়, বাংলাদেশে মানুষের টাকা আত্মসাৎ করা মানুষরা কোরবানি দেয়, মানুষের টাকা জমি জোর করে নিয়ে, মানুষের টাকা জোর করে কেড়ে নিয়ে কোরবানি দেয়। এরা যখন কোরবানি দিত, এদের কোরবানি আল্লাহ তাআলা কোনো টাচই করার সুযোগ করতো না। কথা বলেন ঠিক কি না? আর মানুষ জেনে যেত যে এরা কখনোই আল্লাহওয়ালা ছিল না, এবং তাদের কোরবানি আল্লাহ কবুল করত। যাদের টাকা নাই, পয়সা নাই, কিন্তু নিজের কষ্ট করা টাকা দিয়ে একটা খাসি জবাই করেছে, ওই গরু জবাই করে কোনো লাভ হতো না, ওই খাসিটাকেই যিনি কবুল করতেন তিনি কে? কোরবানি আমরা কেন দেব? কোরবানি দেওয়ার কারণ কি? 60-70 হাজার টাকা খরচ করলাম, 1 লক্ষ টাকা খরচ করলাম, 1.5 লক্ষ টাকা খরচ করলাম, কোরবানি কেন দিলাম সেটাই তো জানি না। আল্লাহ তাআলা সরাসরি বললেন, বান্দা কেন কোরবানি দিবা, কি কারণে কোরবানি দিবা সেটা শুনে নাও। ওয়ালি কুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আমার ভাইয়েরা, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানির একটি বিধান আমি আল্লাহ চালু করে দিয়েছি। প্রত্যেকটা উম্মতের জন্য, শুধুমাত্র আমাদের নবীর উম্মত নয়, যত নবী এসেছে পৃথিবীতে, যত নবী এসেছে প্রত্যেকটা নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা এই কোরবানির সিস্টেমকে আল্লাহ তাআলা চালু করে দিয়েছে। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়, যত নবী এসেছে 1,24,000-এর উপরে নবী এসেছে, প্রত্যেকটা নবীর জন্য আল্লাহ তাআলা এই কোরবানির সিস্টেমকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। ফরজ করে দিয়ে আল্লাহ বলেছে, লিয়াজকুরু ইসমাল্লাহ, তোমরা আল্লাহর নামে কোরবানি করবা, আলা মা রাযাকাহুম, যে রিজিক তোমাদেরকে দেওয়া হয়েছে। কোন রিজিক দেওয়া হয়েছে? আল্লাহ সেটাও বললেন, মিন বাহিমাতিল আনআম, যে চতুষ্পদ জানোয়ারগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে, যেগুলো খাবার জন্য তোমাদেরকে দেওয়া হয়েছে, যেগুলো রিজিক হিসাবে তোমাদেরকে দেওয়া হয়েছে, রব্বুল আলামিন বললেন মিন বাহিমাতিল আনআম, সেগুলো থেকে আল্লাহর নামে তোমরা কোরবানি করে দাও। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেছেন যে যেগুলো তোমাদেরকে রিজিক দেওয়া হয়েছে, যে রিজিকগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে, কি রিজিক? গরু দিয়েছেন, ছাগল দিয়েছেন, উট দিয়েছেন, যত রকমের জিনিসপত্র আমাদের জন্য আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করেছেন, প্রত্যেকটা জিনিস দিয়ে যিনি কোরবানি করতে বলেছেন তিনি কে?
আল্লাহ তাআলা কুরবানির একটা সিস্টেম করে দিয়েছেন। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু। আর এটা এই জন্যই করবা, এটা হুকুম কার? আরো জোরে বলেন কার? আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছেন, অতএব কোরবানি করবা, কোরবানি করবা, আল্লাহর এটা হুকুম দিয়েছেন। আর যারা কোরবানি করবে, আল্লাহ বললেন ওয়াবাশশিরিল মুখবিতিন, যারা আল্লাহর নামে কোরবানি করবে, আল্লাহর নামে কোরবানি করবে, আল্লাহ বলেন নবী এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়া দাও। আপনারা কি সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? ঘুমাচ্ছেন কেন আপনারা? আপনারা সকলে বলেন সুবহানাল্লাহ। সুসংবাদ দিয়েছেন কে? কোরবানি যারা দিবেন আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়েছেন। সাধারণ কোনো সুসংবাদ নয়। দুনিয়াতে কোরবানি করলে রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই জান্নাতের ব্যবস্থা মরার সাথেই করে দেবে। তাহলে এই জান্নাতের কথা শুনেও যাদের মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না, এরা আসলে জান্নাতে যাওয়ার অধিকার তারা রাখে না, কথা ঠিক কি না? জান্নাতে যারা যাবে তাদের মুখে উচ্চারিত হবে কার নাম? আপনি কোরবানি করেন, কোরবানি কি জন্য করেন আপনি জানেন না? এর একটাই কারণ, আপনি কোরআনের আলোচনাও শোনেন না, কোরআন অধ্যয়নও করেন না। শুধু বাপ কোরবানি দিয়েছে, দাদা কোরবানি দিয়েছে, এই জন্য কোরবানি করেন। ওই কোরবানি কখনো আল্লাহর কাছে পৌঁছাবে না, ঠিকই না? আমার ভাইয়েরা, এই জন্য কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য কোরবানি করতে হবে। আল্লাহর জন্য কোরবানি করলে আল্লাহ তাআলা কবুল করবেন। আর আল্লাহ এটাই বললেন, আমার নামে কোরবানি দিতে হবে। আর কোরবানি দেওয়ার একটাই কারণ হচ্ছে তোমাদের যেই চতুষ্পদ জন্তুগুলো দেওয়া হয়েছে, তোমাদেরকে যেই রিজিকগুলো দেওয়া হয়েছে, এই রিজিকগুলোর যেন তোমরা আল্লাহর নামে কোরবানি করতে পারো, এই জন্য আমি কোরবানির ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন আমার ভাইয়েরা। তো মানব সভ্যতায় কোরবানির ইতিহাস অনেক প্রাচীন। এই কোরবানি শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়নি, এই কোরবানির ইতিহাসটা অনেক প্রাচীন। এই কোরবানিটা সৃষ্টি সূচনা লগ্ন থেকে আল্লাহ তাআলা এই কোরবানির সিস্টেম এটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা জারি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করতেন, আকাশ থেকে একটা স্ফুলিঙ্গ এসে ওই যে কোরবানিটা পাহাড়ের উপরে রাখা হয়েছে, ওই পাহাড়ের উপরে রাখা কোরবানিটা আল্লাহ তাআলা জ্বলিয়ে ভস্মীভূত করে দিতেন। যার কোরবানিটা জ্বলিয়ে ভস্মীভূত করে দিতেন, তার কোরবানিটা যিনি কবুল করতেন তিনি কে? আর জোরে তিনি কে? এই সিস্টেম যদি বাংলাদেশে চালু থাকতো, বর্তমান চালু থাকতো, বাংলাদেশের 99টা মানুষের কোরবানি কবুল হতো না। কথা বলেন ঠিক কিনা? কারণ বাংলাদেশে সুদখোর কোরবানি দেয়, বাংলাদেশে ঘুষখোর কোরবানি দেয়, বাংলাদেশে মানুষের টাকা আত্মসাৎ করা মানুষরা কোরবানি দেয়, মানুষের টাকা জমি জোর করে নিয়ে, মানুষের টাকা জোর করে কেড়ে নিয়ে কোরবানি দেয়। এরা যখন কোরবানি দিত, এদের কোরবানি আল্লাহ তাআলা কোনো টাচই করার সুযোগ করতো না। কথা বলেন ঠিক কি না? আর মানুষ জেনে যেত যে এরা কখনোই আল্লাহ ওয়ালা ছিল না, এবং তাদের কোরবানি আল্লাহ কবুল করত। যাদের টাকা নাই, পয়সা নাই, কিন্তু নিজের কষ্ট করা টাকা দিয়ে একটা খাসি জবাই করেছে, ওই গরু জবাই করে কোনো লাভ হতো না, ওই খাসিটাকেই যিনি কবুল করতেন তিনি কে?
আপনার ওই লক্ষ লক্ষ টাকার গরু আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে আপনার তাকওয়া, আল্লাহ দেখবে আপনার ভয়, আল্লাহ দেখবে আপনার ভয়, আপনি নামাজ পড়েন কিনা, আপনি রোজা রাখেন কিনা, আপনি আল্লাহর জন্য কোরবানি করছেন কিনা। আপনার একটা গরু নয়, আপনার একটা ছাগল হলেও ছাগলটা যিনি কবুল করবেন তিনি কে? সেদিন লাখ লাখ টাকার কোরবানি সেদিন বৃথা চলে যেত। কারণ আল্লাহ তাআলা সেদিন যদি ওই সিস্টেমটা বর্তমান চালু থাকতো, সেদিন আমাদের ধরা খাওয়া লাগতো কি লাগতো না? কথা বলা লাগতো কি না? আজকে সাত জনে কোরবানি দিতে গেলে দেখা যায় 6 জনে সুদ খায়, ঠিক কি না? আপনাদের সমাজে নাই, কিন্তু আমাদের সমাজে বহুত আছে। 7 জন কোরবানি দেয়, 6 জনে সুদ খায়। সুদ খাইলে কোরবানি কবুল হবে? নামাজ পড়ে না, কোরবানি কবুল হবে? যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোরবানি জীবন আল্লাহ কবুল করবে? কোরবানি হচ্ছে ওয়াজিব বিধান, কোন কোন ওলামায়ে কেরাম ফরজ বলেছেন, কিন্তু নামাজ হচ্ছে ফরজ বিধান। যে ব্যক্তি কোরবানি দেয় সে ঈদের দিনের ফরজ নামাজই পড়ে না। কথা বলেন না কেন? ঈদের দিনে ফজরের নামাজ পড়ে না, ওই ব্যক্তির কোরবানি দিয়ে কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। এজন্য যারা কোরবানি দিবেন, আপনার অনেক কষ্টের টাকা, যারা নামাজ পড়ে না এদের সাথে কোরবানি দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে? তো দেখা যায় 7 জনই নামাজ পড়ে না, ভাই আমরা কেউ তো নামাজ পড়ি না, চল আমরাই কোরবানি দিই, ঠিক কি না? এজন্য যারা নামাজ পড়ে না পড়ে কোরবানি দিবেন কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আগে নামাজ ফরজ বিধান, তারপরে কোরবানি ফরজ বিধান। আপনি নামাজ নাই কোরবানি দিতে নিয়ে ব্যস্ত। যে ব্যক্তি ঘরে ঋণ করেও সুদের উপরে টাকা নিয়েও আজকালকে কোরবানি দেয়, এমন আছে না নাই? লাভ কি? মানুষকে দেখানোর জন্য কোরবানি দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে? যাবে না। এজন্য যারা নামাজ পড়ে না এদের কোরবানি কখনো কবুল হবে? তবে যারা নামাজ না পড়ে কিন্তু ওদেরকে শর্ত দিতে হবে, যারা সাতজনের মধ্যে তাদেরকে রাখবেন, তাদেরকে শর্ত দিতে হবে যে আপনি এখন থেকে তওবা করে নামাজ শুরু করে দেন, তাহলে অবশ্যই আপনাকে আমরা এই জায়গায় নিব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নামাজ না পড়ে যদি আপনার এখানে কোরবানির এখানে এসে 10,000 20,000 টাকা দিয়ে এক নাম দুই নাম দিতে চায়, এই ব্যক্তিকে কখনোই নেওয়া যাবে? কিন্তু যারা নামাজ পড়েন আপনারা মন খারাপ করিয়েন না, আপনাদের ভালোর জন্যই কথাটা বলা হয়েছে, যেন আপনি কুরবানির কারণে হলেও অন্তত নামাজটা শুরু করে দেন, ঠিক কি না আমার ভাইয়েরা? কিন্তু যারা সুদ খায়, সুদখোরের সাথে কখনোই কুরবানি হবে না। সুদখোর তওবা করার পরে 1 বছর তাকে সময় নিতে হবে, 1 বছর সময় নিয়ে দেখতে হবে যে আসলে সে সুদটাকে ছেড়েছে কিনা। এই জন্য এই বছর তাকে নেওয়া যাবে না, সামনের বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি সে সুদ ছেড়ে দেয় তারপরে তাকে কোরবানিতে নিতে হবে। কিন্তু সুদখোর ঘুষখোরকে কোরবানির সংস্পর্শেও নেওয়া যাবে, কারণ সুদ সাধারণ কোনো গুনাহ নয়। সুদ করার সর্বনিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে জেনা করা, বলে নাউজুবিল্লাহ। তাও একবার নয়, 40 বারের অধিক, 40 বারের অধিক মায়ের সাথে জেনা করা। তাহলে বাস্তবে যদি বলি মায়ের সাথে জেনা করেছে, তাহলে ওই ব্যক্তিটাকে কি আপনি সমাজে রাখতে দিবেন? দিবেন, রাখতে দিবেন? শুনেছি এখানে নাকি কোন বিষয় নিয়ে আপনাদের সমাজও ভাগ হয়ে গিয়েছে। যদি আপনারা যদি দেখেন সুদ খাওয়ার পরে 40 বার মায়ের সাথে জেনা করে, ওই ব্যক্তিটা কিভাবে আপনার মসজিদের সভাপতি হয়?
ওই ব্যক্তিটা কিভাবে আপনার মসজিদের ক্যাশিয়ার হয়? ওই ব্যক্তিটা কিভাবে আপনার মসজিদের সেক্রেটারি হয়? যে ব্যক্তি সুদ খায় তার সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না। আপনি মুসলিম হলে এটা আপনাকে মানতেই হবে, যারা সুদ খায় সুদখোরের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আপনি শিয়া দেখলে বলেন কাফের, আপনি কাদিয়ানি দেখলে বলেন কাফের, আপনি মুশরিক দেখলে বলেন মুশরিক, আপনি হিন্দু দেখলে বলেন হিন্দু, আপনি খ্রিস্টান দেখলে বলেন খ্রিস্টান, কিন্তু আপনার মুসলমানদের মধ্যে কাফের হয়ে বসে আছে, মুসলমানদের মধ্যে সুদখোর বসে আছে। আপনারা তাদেরকে না দেখে আপনারা বাহিরা কাফের নিয়ে ষড়যন্ত্র করেন, কিন্তু আপনার নিজের রক্তের ভাই সুদ খাচ্ছে। মন খারাপ করলেন? মন খারাপ করলেন? আমার প্রিয় ভাইরা, সুদ চলতে পারবে? কথা বলে, সুদ চলতে পারবে? যারা সুদ খায় এবং সুদ নেয় এবং সুদের সাক্ষী, এরা একই অপরাধী, ঠিক কি না? যে হুজুর আমি তো সুদ খাই না, আমি খালি সাক্ষী ছিলাম। আপনি সাক্ষী থেকে যে অপরাধ করেছেন, সে সুদ খেয়ে সে একই অপরাধ করেছে, বলে নাউজুবিল্লাহ। তাহলে সুদ খাওয়া যাবে? সুদ এমন একটা সিস্টেম, সুদের কারণে গরিব আরো গরিব হয় আর ধনী আরো ধনী হতেই থাকে, কথা বলেন ঠিক কি না? কিন্তু এটা ভাববেন না আকাশমণি গাছ লম্বা হয়েছে এজন্য সে ভাঙবে না, একদিন ঝড়ের মধ্যে আকাশমণি গাছের কিছু অস্তিত্ব থাকে না। এটা মনে রাখতে হবে, আপনার বিল্ডিং আকাশ জমিন পর্যন্ত বেয়ে যাবে, আপনার কয়েক দোন কয়েক বিঘা জমি আছে, আল্লাহ তাআলা সুদখোরের এমন রোগ দিবে, সুদখোরের মায়ের রোগ দিবে, বাবার রোগ দিবে, সন্তানের রোগ দিবে, ওই লাখ লাখ টাকা খরচ করেও আরো ঋণ করে তাকে চিকিৎসা চালাতে হবে। এমন সুদখোর আমাদের সমাজে আছে না নাই? এই সুদখোর ঘুষখোর থেকে আমরা এই কোরবানিকে মুক্ত করবো বলেন ইনশাআল্লাহ। তাহলে হাবিল আর কাবিল কোরবানি দিয়েছেন, আগুন এসে স্ফুলিঙ্গ এসে কাবিলের নয় হাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা সাথে সাথে বললেন, ক্বালা লাআকতুলুন্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যখন ভাই কাবিলের কোরবানি কবুল হলো না, তখন হাবিলকে বললেন, ক্বালা লাআকতুলুন্নাকা, এ ভাই হাবিল খুশি হওয়ার কিছুই নাই, তুই খুশি হবি না, ক্বালা লাআকতুলুন্নাকা, তোরা আমি হত্যা করব, তোরা আমি শেষ করে দিব, তোরে জমিন থেকে আমি দুনিয়া থেকে পাঠাইয়া দিব, তোরে আর আমি দুনিয়াতে বাঁচাই রাখবো না, তুই দুনিয়াতে থাকলে আমি আকলিমারে পাবো না, অতএব তোরে আমি হত্যা করবো। এই জন্য হত্যা করতে চেয়েছে, কিন্তু চারে যিনি রক্ষা করেছেন তিনি কে? সাথে সাথে ভাই হাবিল বললেন, ও আমার ভাই শুনে নাও, এত সুন্দর করে হাবিল একটা কথা বলেছেন, আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনুল কারিমে রেকর্ড করে দিয়েছে। সুন্দর করে সে বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার। হাবিল বললেন, ভাই শুনে নাও, মনোযোগ দেন যারা কুরবানি দিবেন। হাবিল বললেন, ভাই শুনে নাও, ও আমার ভাই কাবিল শুনে নাও, আল্লাহ তো কেবল মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকে, কোনো ঘুষখোর সুদখোরের কোরবানি কবুল করে না, ঠিক কি না?
এটা আপনি বলতে পারেন যে হুজুর আপনি কই পাইলেন? কুরআনুল কারীমের সূরা মাইদার 27 নম্বর আয়াত, আল্লাহ সরাসরি বলছেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তো কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন, কোন সুদখোর, কোন জিনাখোর, কোন বেনামাজির কুরবানি আল্লাহ কবুল করে থাকেন না। এই জন্য কোরবানি যারা দিবেন আপনাকে নামাজি হতে হবে। আজ থেকে নামাজ পড়া শুরু করে দেন। জিলহজ মাসের চাঁদ আজ থেকে দেখা যাবে, আজ থেকে নামাজ পড়া শুরু করে দেন। আপনার কোরবানি যিনি কবুল করবেন তিনি কে? আর জোরবান তিনি কে? তারপরে কাবিল হাবিলকে হত্যা করে ফেলেছে, কিন্তু হাবিলকে হত্যা করে ফেলে ইতিহাস থেকে কি তার নাম মুছে ফেলা গেছে? কথা বলেন, গেছে? হাবিলকে হত্যা করে ফেলা হয়েছে। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম হত্যাকারী হিসাবে কাবিলের নাম সর্বক্ষণে রাখা আছে। কথা বলেন ঠিক কিনা? আর ইসলামের ইতিহাস যতদিন থাকবে, পৃথিবীর ইতিহাস যতদিন থাকবে, ভাই হাবিলের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, সবাই তাকে স্যালুট জানাবে আর কাবিলকে সবাই থুতু নিক্ষেপ করবে। আজকে যারা বিনা কারণে মানুষকে হত্যা করে, বিনা কারণে আলেমদেরকে হত্যা করে, বিনা কারণে ইসলামী আন্দোলনের ভাইদের নামে মিথ্যা মামলা দেয়, ইতিহাস এদেরকে নিকৃষ্টভাবে চিনবে আর হাবিলের মতো তাদেরকে স্যালুট জানাবে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য সময় সংক্ষিপ্ত, অনেক সময় হয়ে গিয়েছে।